আপনি কি কখনো ভেবে দেখেছেন পৃথিবীর সবচেয়ে বড় ট্রাফিক জ্যাম কতক্ষণ স্থায়ী হতে পারে? কয়েক ঘন্টা, কয়েকদিন, হয়তো কয়েক সপ্তাহ। কি জানি না। এই পর্বে আজকে আমরা কথা বলবো এমন এক জ্যামের গল্প যা স্থায়ী ছিল পুরো ৮ বছর। না, এটা কোনো হাইওয়ের গল্প না, এটা হলো সুয়েজ খাল, যেখানে হাজারো জাহাজ আটকে ছিল ৮ বছর ধরে। ২০১৫ সালে বেজিং হাইওয়েতে ৫০ লেনের জ্যাম ইতিহাসে আলোড়ন তুলেছিল। ১৯৮০ সালে ফ্রান্সে ১৭৫ কিলোমিটার লম্বা ট্রাফিক জ্যাম গড়েছিল। ব্রাজিল, আমেরিকা, জার্মানি সর্বত্র রেকর্ড করা হয়েছে ১২ দিন পর্যন্ত গাড়ি আটকে থাকার ঘটনা। কিন্তু আজকের গল্প এই সবের থেকেও ভয়ঙ্কর, কারণ এই ট্রাফিক জ্যাম ৮ দিন নয়, এক সপ্তাহ নয়, পুরো ৮ বছর ধরে চলেছিল। সুয়েজ খাল বিশ্বের বাণিজ্যের গেটওয়ে। ১৮৭৯ সালের আগে এশিয়া থেকে ইউরোপে যেতে জাহাজগুলোকে পুরো আফ্রিকা ঘুরে যেতে হতো। এই খাল চালু হওয়ার পর জাহাজগুলো প্রায় ১০,০০০ কিলোমিটার কম পথ পাড়ি দেয়। এছাড়াও আফ্রিকার পানিতে দস্যুদের ভয় ছিল, যারা জাহাজগুলোকে আক্রমণ করে ক্রুদের জিম্মি করত। অতএব সুয়েজ খাল ছিল বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ট্রেড রুট। ৫ জুন ১৯৬৭ সাল ১৫টি কার্গো শিপ ঢুকল সুয়েজ খালের ভিতরে। সাধারণত সুয়েজ খালটি পার হতে ১২ ঘন্টা সময় লাগে, কিন্তু এইবার ইতিহাস বদলে দিল, কারণ সেদিন শুরু হলো ইসরায়েল ও মিশরের মধ্যে ৬ দিনের যুদ্ধ। হঠাৎ করে সুয়েজ খালের উপর দিয়ে বৃষ্টি ঝরল অসংখ্য রকেটের। নিমিষেই খাল হয়ে গেল যুদ্ধক্ষেত্রে। মিশর সরকার সঙ্গে সঙ্গে সুয়েজ খালের দুই দিক থেকে বন্ধ করে দিল, কারণ ইসরায়েলি সেনারা যেন সুয়েজ খালটি ব্যবহার করতে না পারে। মিশর ও ইসরায়েলের এক দীর্ঘ যুদ্ধের পর ইসরায়েল যুদ্ধ জিতল এবং পুরো সিনাই উপদ্বীপ দখল করল। ফলাফল, সুয়েজ খাল হয়ে গেল ফ্রন্টলাইন বর্ডার। মিশর খালের চারপাশ দিয়ে মাইন বসিয়ে দিল, যাতে ইসরায়েলি সেনারা খালটি ব্যবহার না করতে পারে। কিন্তু এর মধ্যে খালের মধ্যে আটকে থাকা ১৫টি জাহাজকে বের হতে দেওয়া হলো না। এরা আটকে থাকে প্রায় ৮ বছর। এই ঘটনার নাম ইতিহাসে হয়ে গেল yellow fleet নামে। প্রথমে ক্রুরা ভেবেছিল কয়েক সপ্তাহের মধ্যেই তারা মুক্তি পাবে, কিন্তু দীর্ঘ যুদ্ধ হতে থাকলো। তাদের জীবন খালের মাঝখানে থমকে গেল। এই দীর্ঘ সময় যুদ্ধে জাহাজগুলো একসাথে জোট বাঁধল, নিজেদের ছোট্ট কমিউনিটি বানালো। ওরা পোস্ট অফিস চালু করলো, ফুটবল লিগ আয়োজন করলো, এমনকি ইউনাইটেড নেশনের মতো নিজস্ব পাসপোর্ট পর্যন্ত বানালো। মাত্র কয়েকদিনেই সুয়েজ খাল হয়ে উঠল ভাসমান শহরে। ১৯৭৫ সালে ইসরায়েল ও মিশরের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। তারপর সুয়েজ খাল আবার খোলা হয় এবং আটকে থাকা জাহাজগুলো অবশেষে মুক্তি পায়।
দীর্ঘ ৮ বছর পর তারা আবার সমুদ্রে ভেসে ওঠে তাদের নিজেদের গন্তব্যের উদ্দেশ্যে। এই ঘটনাকে বলা হয় ইতিহাসের সবচেয়ে দীর্ঘ ট্রাফিক জ্যাম। এটি প্রমাণ করে ট্রাফিক জ্যাম শুধু রাস্তায় হয় না, এটি হতে পারে সমুদ্রেও, আর আটকে রাখতে পারে পুরো একটি প্রজন্মকে। আপনি কি মনে করেন এই দীর্ঘ সময় আটকে থাকা ক্রুরা কিভাবে মানসিকভাবে সুস্থ থাকতে পেরেছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, যাতে ইতিহাসে আরও অজানা তথ্য জানতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।